বুঝলেন, যদি ধরতে পারেন। এমনি জালিয়ারা তো দেখা যায় লাফাই লাফাই পরে খালে অগো আর ধাওয়ায় না, ওরা অগো মতন করে ছাড়িয়ে দেয়। হয় যাইনি মোরা দুই তিন দিন গেছালাম, এখন আর যাইতেই না। শুক্রবার লোক তো খারাপ হয় না, মসজিদটা তো ফুল ভরিয়ে যায়, একশো লোক হয় মনে করেন। হ্যাঁ একশোর মতন তো হয়, মসজিদটা ফুল ভরিয়ে যায়। আবার বারান্দায় দুই চারজন থায়, দুই এক শুক্রবার আবার দুই শুক্রবার থাকেও না। একশো লোক ধরেন আইবে এইরকমের, যদি আয়োজন টায়োজন করেন কিছু মিষ্টি মুষ্টি, তাহলে একশো লোকের আন্দাজ করে লইতে হইবে। হ্যাঁ এইরকমের হইলে হইবে। চাকরি বাকরি লইছেন, মিষ্টি মুষ্টি খাওয়াইবেন না বেটা গো। দেন ডিউটি কেমন কি চলে?
কমরা মিষ্টি খাম না, মোরা কিন্তু মাল খাম।
দশটা থেকে তিনটে। ও তাহলে তো অল্প সময় ডিউটি, বেশি সময় না। এখন মসজিদের বলে কাজ ধরবে ডিসেম্বরে, এত জানেন অবশ্যই আপনারা মনে হয়। আপনারা তো থাকতেই হইবে, টাকা পয়সা তো মনে হয় আপনাদের দ্বারাও চাই। ফারুক ভাইদের কইছেন বলে আপনাদের দেয় না। এ ভাই এখন মনে করেন একটা সিস্টেম কম মসজিদের কমিটির দ্বারে মাহবুদ দাদা দাদা একটা ওয়াজ মাহফিল দিয়ে যদি মনে করেন মসজিদের ফান্ডে কিছু কালেকশন করে, তাতে কি খারাপ হইবে বিষয়টা? কথা এটা কালেকশনটা ভালো হইতে না? না ধরেন ওই মোটা মোটামুটি যারা টাকা পয়সা এডিট করে চালু এই ধরনের একটা লোক আনতে হইবে, বুঝলেন না, যে মসজিদ নির্মাণের কাজ চলবে। হুম হ্যাঁ এই দশটা কবিতার একটা বক্তা আনতে হইবে, আর মনে করেন খিচুড়িও জোগাড় হতে হইবে যাতে লোকজন আয়, বুঝলেন না? নাইলে তো দুইটা খিচুড়ি জোগাড় হতে হইবে। হয় চাল উড়াইলে উড়াইলে মনে করেন এলাকার দিয়ে ঘুরে ঘুরে বাস টাস যা যা লাগে যাবতীয়। হেই দেই একবারে কইটাই কি কয়টাই দাদা হেরা। আচ্ছা ভাইও, তা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
মামুন ভাই নিয়ে যে চাকরি কি কয়দিন স্থায়ী করে? মানে স্যালারি ম্যালারি জিগেছে যে
তো বেড়া মুই কি এতটাই মেন্টাল যে একজনের স্যালারি জিগাম?
এটা দেখেই দিতে পারি।
পাগল আপন ভাই বেড়াদার হইছে এক কথা মনে করো, আর হ্যার দ্বারে তো মোর জিগে নিয়ে কোনো এখতিয়ারই নেই মন ভাই।
আছে আছে, তোর আছে, অন্তত তোর আছে।
মোর আছে এটা ঠিক আছে, কিন্তু মুই তো এরমের কথা জিজ্ঞাম না কোনোদিনও দোস্ত। হে স্যালারি কয় টাকা পায় কি দরকার?
না।
হে যদি এক লাখ টাকা পায়, হে হয়তো মোরে ঈদ কোরবানিতে আইলে দান সদগা হিসেবে পাঁচশো টাকা হাজার তারে, হের ব্যতিক্রম কিছুই নেই।
হ্যাঁ।
আর যদি পাঁচশো এক হাজার টাকা ধার দেয়, হ্যাঁ আবার দিয়ে দেওয়া লাগবে সেইরকমের কন্টাকে, বুঝেন না? ফাও ওই হে এক লাখ টাকা পাইবে না পঞ্চাশ হাজার টাকা পাইবে, ওই ধন জিগেই তার মোর লাভ নাই। নামাজ যাবি
না তুই যা।
তা
বিড়ি কিন্তু একটা খাইয়েলাম।
খাই
বিড়ি লো মনে বেড়া ইয়ে বাজার দিয়ে আইয়ে লোক নামাজ পড়ে বাইরে পরে একটু পরে চললে যেমন। ওর প্রেমে পাগল হইয়া নানুর পোলায় ছেঁকা খাইয়া, ওরে শেষে কিন্তু দেড় ছাড়ছে।
বল লুঙ্গিতে পরে গিয়ে আবার ক্যামেরা করে ছেড়ে দিছি পাগলের মতো।
না না, ডাইরেক্ট ইউটিউবে লাইভ করতেছে, স্যাডের মায়ের দেখার নাই।
কি লাগছে তো মরে দে।
ওর প্রেমে পাগল হইয়া নানুর পোলায় ছেঁকা খাইয়া, ওরে শেষে কিন্তু দেড় ছাড়ছে, ওরে শেষে কিন্তু দেড় ছাড়ছে, আর যেন ঘুরতে দেখি না তার
এটা কি খারাপ হয় মনে করো? তোর মনে করো একটা ওয়াজ মাহফিলের আয়োজন করবে, তারপর তো তোর মনে করো ওই যে মসজিদ যে ভাঙবে মনে করো, এখানকার টাকা উড়াইবে যে, এই সিস্টেমটা কি খারাপ হইতে
হুম হুম। সেইটা তো সবচাইতে ভালো বেড়া, নাইলে মগো এনে মসজিদে ক কোন বছর যে মিলি ই গেছে মাহফিল গেছে, হ্যাঁ মগো মনে নাই যে কোন বছর মগো এই মসজিদে মাহফিল গেছে।
ভালো হইতো মাহফিল গেছে এই জন্য মনে আছে। হুম,
হুম।
তা এইটাই। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম হুজুর, ভালো আছেন?
আয় নামাজটা পড়বি।
বত আমি বেরিয়ে বেরিয়ে থই যাই। আয় ফরাত বলে দোকান দেশে, মুই তো কইছি যে মোর ওখানে গাছের কাম কুম ঠিক কর।
ব্যবসায়ী।
তো বাচ্চারা আসতেছে অনেক।
তোকে তাহলে এসে সালাম দিবি না, এই গেছে।
কেডা
তোমাকে দিয়েছেন? তাহলে এইটাই যথেষ্ট। ও তো একটা
পরিচয় না, পরিচয় তো থাকা লাগে, পরিচয় না থাকলে এই দেশে হয়।
তো যাইতেছি একবারের ভিতরে, আমার ভাই ব্রাদারের খোঁজে যাইতেছি, কেউ রে পাইতেছি না রাস্তায়। দেখেন কতগুলো হাঁস, ও নো ফাইন দেখা যাচ্ছে, ফাইন। পান বেড়াইছিলেন ভাবি? আইছে বাজারিতে নাকি?
বাজার তো বাইরে যায় না, আমি না দিয়ে দে।
ও মোরাও আয় নাই মনে হয় এখন তোমার, তুমি দেখতেছি যে আয় নাই। তো যারা জয়েন্ট আছেন তারা একটু কমেন্টে বলবেন যে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন। আমি বরিশাল জেলার উজিরপুর থানা থেকে বলছি। আসলে আমার ভাই বেরাদার একটাও দেখা যাচ্ছে না, এরা কোথায় আছে।
কার দিচ্ছে বাবু
হয়
এরা ভাত খাই উঠতে বাইরে এলে কোথায় দেখি তো না।
কেউ রে পাইনি রাস্তায়, গেলে কই লোকজন আসবে, আইবেন একটু পর ভাই। আল্লাহ। তো যারা যারা লাইভে আছেন তারা একটু বলবেন যে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন। আমি বরিশাল জেলার উজিরপুর থানা থেকে বলছি, ইমু হাওলাদার। তো হাঁটতেছি আর লাইভ করতেছি, আর আমার ব্রাদারদের খুঁজতেছি, একজনেরও পাইনি। দেখেন রাস্তাঘাট পুরো ফাঁকা, একটা মানুষও নাই। অথচ হয়তো কিছুক্ষণের ভিতরেই দেখবেন যে দশ বারো জন বন্ধু বান্ধব কোথায় কেটে গেছে, মোবাইলও টাহা নাই যে কেউ ধরে ফোন দিম। আর আমি তো ভিডিও মিডিও লইয়া বিজি, দেখি স্কুলে বাচ্চারা খেলা করতেছি না। কি তোমার স্কুল ছুটিতে হওয়া পায়? ব্যাগের মধ্যে বই আছে একখানো।
হ্যাঁ।
তো এটা হচ্ছে আমাদের ময়দান, ঈদগাহ, ঈদের নামাজ এখানে পড়া হয়। দেখেন বাচ্চারা খেলা করতেছে, ছোট ছোট বাচ্চারা। কইতেছে হুজুর ওখানে বইয়ে বয়ান করবে আর কি করবে।
এই ঈদের দিন, এই ঈদের নামাজ, এই নামাজ পড়ে।
গ্রামীণ পরিবেশ দেখিয়েছে ওই বেরির পরে, আর তা দেখাইছে আমাদের গ্রামে। তো নতুন ইউটিউবিং শুরু করছি, মানুষের তা দেখে দেখে যে সবাই করতেছে, আমিও তার জন্য একটু করে দেখি কি কিছু না হইলে তো ভালো লাগতেছে। তো অনেক দূরে একটা মাইয়ে আছে, ঠিক আছে, আমি কথা বলতেছি ক্যামেরার দিকে চাইয়ে, তো ও হাসতে। দেখেন যে বাচ্চাদের অবস্থা, এখান থেকে এই পর্যন্ত নিচে পানি নেমায়। রাস্তাঘাটে অনেক লোক ছিল, তার জন্য এখানে আসছি। আর নতুন নতুন আর কি করা শুরু করছি, তো মানুষজন দেখলে হয়তো কি কইবে যে কি করে না না করে, ক্যামেরার দিকে চাইয়ে খালি কথা কয় আসে। তো এই কারণেই একটা নির্ঝুম জায়গায় আসছি। আর এখানেও দুই একজন আছে, ঠিক আছে, কিন্তু তারপর ওদের কোনো সমস্যা নেই, ওরা আমার পরিচিত সব। তো ভাই যারা লাইভে জয়েন আছেন একটু জানাবেন যে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন। আর আমি একদমই নতুন, বরিশাল থেকে শুরু করছি প্রায় দুই তিন মাস আগে, আর কি অনেক মাস আগেই চ্যানেল খোলা, মানুষের তো দেখে দেখে শুরু করছি। তো যারা লাইভে জয়েন আছেন একটু বলবেন যে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন। আমি বরিশাল জেলার উজিরপুর থানার ছেলে, আমি বরিশাল থেকে লাইভ করছি, বাংলাদেশের বরিশাল আর কি। এখন অন্যান্য জেলায় শুনছি যে শীত, প্রচুর শীত, আর আমাদের এখানে দেখেন গরমে আমার শরীর ঘামাই গেছে, সব কিন্তু গরমে হইতেছে। আসলে একটা একজন একটা ভাই ব্রাদারও পাইতেছি না, খালি একজন পাইছি, ও গেছে নামাজ পড়তে। তো যখন আজান দিছে আমি লাইভটা শুরু করছি, তার জন্য ওই চলে গেছে। একটু পরে সবাই চলে আসবে, ক্যারাম বোর্ড খেলবো, তারপর আরও অনেক লুডো মুডো খেলবো, পোলাপান আছে অনেক। তো আসলে এমন একটা সময় লাইভে আসছি যে আপনাদের দেখানোর মতন কিছুই নাই। এক সময় নদীর পেরে গিয়ে লাইভ করলেও অনেকটা ভালো হইতে। তো দেখি নদীর পেরে আজকে যাওয়া হয় কিনা, আজকে যাওয়া না হইতে পারে, কারণ আসর আজান দিয়ে দিছে, তো নদী আবার বেশি দূর না, এমন হচ্ছে যাওয়াও হইতে পারে। এখনও একজন আছে, কে আছে জানি না আমি, একটু কমেন্টে জানান যে কোথা থেকে লাইভ দেখছেন। আকাশের পরিস্থিতি দেখেন, এখন পর্যন্ত রৌদ্র কমে নাই, প্রচুর রৌদ্র আছে। আর অন্যান্য জেলায় শুনছি শীত মিত কুয়াশা পড়ে গেছে, আমাদের এখানে কুয়াশা তো দূরের কথা, কোনো কিছু এখন পর্যন্ত শুরু হয় না, গরম গরমের মতোই আছে। দেখেন গামাইয়ে কি হয়েছে আমারে।
সারা এলাকা খুঁজছে, একটা ভাই বেড়াদাররেও পাইতেছি না ভাই। সব মনে হয় কোথায় গেছে কেরা গেছে কইতে পারি না, একজনের দ্বারা জিগেই কেউ কেউর কথা কইতে পারে না। ভাল লাগতে না একলা একলা। গ্রামীণ পরিবেশ দেখেন কি। হ্যাঁ ব্যবা করো খালি, খালি ব্যা সারাদিন খালি খাওয়ার ব্যবা করো, কোনো কাম করো না। হ্যাঁ আরগুলো কই, আরগুলো কই? দেখা যায় অবস্থা পেঁচাইতে পেঁচাইতে হরে কি হরে কি, ভয় নাই কিছু কম নাকি? হ্যাঁ ওরে হালার পাহালা দিক গুতান শুরু করে। কি খালি কাঁঠাল পাতা খায়, খালি কাঁঠাল পাতা আর মেহগনি পাতা। তো দেখেন, হ্যাঁ ব্যবা করো কা খালি। হুম পুরা এলাকা খালি, কোনো লোকজন নাই। ওই একটা ছেলে যাইবে রাস্তা থেকে।
কি হ্যাঁ, তাহলে ব্যবহার আর খাও। মুরগি দিগাও মনে না কথা। ছাগলের কাম সারা দিন খালি পাতা খাইবে আর ব্যবহার হবে। এনেটা পেঁচাইবি সুন্দর মতন।
এই তো লড়াই চড়াই লইছে। বিকেলবেলায় আসলাম ছাগল রে ঘাস খাওয়ানোর জন্য, সন্ধ্যার আগে আগে নিয়ে যাব। দেখেন চারিপাশে কেউ নাই, এই একটা বাড়ি, এখানে আবার লোকজন থাকে না। হ্যাঁ তো ছাগলের মালিক চলে আসছে। যাই যাও, কই যাও, পলাপুলি খেলাও। বর বর এদিকে গেছে, এদিকে আর আর গুছাই থইতে আছে।
বলো ভাই।
কে
শান্ত ভাই বল করে নিছে।
একদমই তো দিবি নি বেটা, একদমই তো দিবি নি বেটা আবার।
আমার পোলায় কামতাছে রে।
সারা রাখো।
সব।
এই কাকি,
হুম
এই কাকি,
হুম হ্যাঁ হুম একটু সামনে
দা দা দেখি মনে হালাই কেমনে
সর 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 তোরা
এ তোরা সরো না, তোরা পলাও না খা, ও ভাঙ্গেও দেবে দৌড়, তোরা খারাই দিয়েছ।
মুই মারিও দিব বুঝো না।
আপনি আবার গায়ে পড়বেন সর।
আ লাগবে লাগবে, আ লাগবে লাগবে।
মারিস
বল দেখকে ওটার দেখকে আসতে ওটার উপরে দেখ আগে সই কর নজর,
সই করছে
আগে নজরই করতে পারে না, ধরিয়ে ছাড়িয়ে দেয়।
আর দুই নাই, এরা ভাঙতে পারবে না, এই জন্য পড়তে না।
এই কারা মার্বেল খেলতে একজন
এ পারে না, একটুর জন্য পারে না,
তোর বলে আট ছয়
ওরা তো লাগাইতেই পারে না।
রা তোরা আবার টোয়াইতে আয়,
খালি ফাটাম যে কটা দি কয়টাই তো যেতে পারো না।
তোরা টোয়াইতে আয়, আবার টোয়াইতে আয়, তোকে টোয়াই নিয়ে ফেলা আবার
ও বাবা,
আয়, তোরা আবার লাইনে যা।
শান্ত ভাই,
এ তোকে কইছি যে তোরা আগেই পলা, তোরা আগেই পলা, হ্যাঁ পলাই না, এরপর মুই বাইকে যায়।
চল
এ শান্ত ভাই এখন বাসায় যাই আগে।
এনু চল চল
স্যার
সারাদিন আমি ফির কষাই হেলাই।
এ তুই মনে দরকার
এটাও মাইরে ভাঙ্গে দিছে, এক মাইরে
হুম
না এক মাইল বাজাই
ভাঙ্গা।
একটা।
এবার দৌড় দিয়ে এড়াইতে পারবি না ভাই তুইও,
বাকি ভিডিও করে।
হয়
এবার তুইও দৌড় দিয়ে এড়াইতে পারবি না।
হ্যাঁ,
হয়
ও এটা তো আবার ফেসবুকে ভাইরাল করা লাগবে।
এই তোর কোথায় সাইড দিয়ে
এই
তিনটে
তিনটা
তিনটে হয়েছে।
হ্যাঁ বাতাস লাগছে,
এবার তোরা না লাগাইতে রে কইতে রে না।
হে পারবে। এই সব সময় মারে কে?
ইস রে,
সব ধারে ধারে ই লাগে।
ছয়টা লাস্ট, এই লাস্ট।
এই মাঝে লাগবে না, এই কষ্ট হয়েছে। এই তো দেখছো, এই লাগাইতে না এই
মুই মারবো তুই ওটা
যা
এই যা, আমি একটা মারি।
তোরা এবার যাইস, তোর কিন্তু গায়ে লাগাই দিবে।
তোরা একজন ওখানে পাহাড়ে দিবি না, একজনের ধরবি না, মেন ধরবি না, সব মধ্যে এই বইতে
আস্তে আস্তে মারবি,
এটা লাগছিল আর
তোরা একজন ওদিকে যা, হয় বল বাংলেই শান্ত মারলেই তোরা পিটতে রাই হুমুর দিবি,
তুই কিছু করতে পারবি না।
সবাই পিঠতে পাইতে দিবি মারলেই।
বাংতেই পারবে না, পিট করতে কেমনি?
হ্যাঁ ওরা ভাঙতেই পারবে না,
মোরা ভাঙতে পারে না, ভাঙতে পারে না।
কয়টা গেছে?
তিনটা
একটাও লাগাইতে পারবে না।
আস্তে আস্তে মারে।
কর আগে। এই স্যার আগে সই কর।
আ হুইয়া মা
পাঁচটা মার্বেল খেলাই লোক, ছয়টা
এরপরে
পানি নিলাম সাকি বাবা।
না কি লাগা হই
থাকতা
আরো একটা আছে, আরো একটা আছে বেটা।
হেলে হেলে লাগাইতে বলে
হ্যাঁ অনেকক্ষণ অনেকক্ষণ বাদ দিয়ে আসতে সারিয়ে দিই গোলটার উপরে।
দাঁড়া আপনি তুমি ভাঙ।
হয় নাই।
আফিয়ে ভাঙ এবার, এবার আফিয়ে গোপাল্লা।
হ্যাঁ একজনে একটা করে মারবি, সব একজনে মারলে হয় না,
বলগুলোর পরে কোথায় দাও। এই এই এনে এনে
সব গৈরেই মারবি, গৈরেই
ওরা ধরিয়ে এরপরে আসতে এম করে ছাড়তে হইবে আগে হচ্ছে, ওরা মারলে হইবে না। স্যার
গৈরেই গৈরেই মারবি, একজন একটা।
তোর গেমের গোষ্ঠী গেলি স্যার মহিলা কবর খেল
মার খেলার বাড়িতে ধর।
না।
ভিডিও করতেছে, আপনি গেম লইয়েছেন, ভালো করে ই করে দেন, ভালো করে।
ওই বড় কোন উপরে বয় দিও। এই এই এখন আল কোথায়?
হ্যাঁ সরম মারিল ওকে, আর একজনে গেছে
ওই দেখো লাগাইতে পারে না।
ওই ওই ভাঙছে।
দুই দে।
দৌড়া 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 দৌড়া, আফিয়ে ফার্স্ট, আফিয়ে ভাঙতে পারছে।
এ তো এ তো দৌড়ায় না এখনো হুজুর
গুছো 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 গুছো।
ধরতে পারলে না হেরে মারে।
হয়েছে হয়েছে,
আমার তুই পিছে দেখ, একটু পিছে দেখ।
দুইটি খেয়েছে আফিয়ে।
এ কাজ নেই, আমি চলে যাব, কারণ অনেক লোকজন পড়ছে, মাইয়েরা মাইয়েরা স্যার থাকতে আর ভালো লাগে না, খালি ক্যাসোর মেসোর ক্যাসোর মেসোর। লাইফটারে কাটবো কোন, এইটাই তো আমি খুঁজতে পাই না।